গণ অধিকার পরিষদের নূরুল হক নূর ভাই, তিনি পেয়েছেন এই ট্রাক প্রতীক। আসলে তার মার্কাটা হচ্ছে ট্রাক। আমি নূর ভাইকে বলবো, এই ট্রাকের উপরে যে নিম্নচাপ গেছে আপনি কি জানেন? এই ট্রাক প্রতীকে আপনার যদি জয়লাভ করতে হয় তাহলে এই স্বৈরাচারী সরকার শেখ হাসিনা, এই শেখ হাসিনা যে অত্যাচার এই ট্রাকের উপরে করে গেছে, এই অরাজক কিন্তু আপনাকে কাটিয়ে দিতে হবে, তাহলে আপনার ট্রাক করবে জয়লাভ। কেমন অরাজক? তাহলে আসেন একটু সামনে। আমাদের বাংলাদেশে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের ভিতরে কোনো জায়গায় পার্কিংয়ের কোনো ব্যবস্থা নেই। ট্র্যাকের যে পার্কিং, সে পার্কিংয়ের কোনো ব্যবস্থা নেই সরকারিভাবে। যদিও বা কোনো জায়গায় বাস থামানোর জন্য জায়গা করে থাকে রাস্তার পাশে, সেখানে ট্র্যাক রাখলেও ওখানে দেখা যাচ্ছে আওয়ামী লীগের কিছু ছেলেবেলা একটা টং দোকান দিয়ে থিয়ে দিয়েছে। ওই টং দোকানের ওসিলায় ও রাস্তাটা মনে হয় ও ভাড়া নিয়ে নিয়েছে, ও রাস্তাটা কিনে নিয়ে নিয়েছে, ও ওর পাশে আর গাড়ি রাখতে দেয় না। তাহলে এই গাড়িগুলো রাখবে কোথায়? এই গাড়িগুলো যখন রোডের উপর রাখা হয় তখন পুলিশ যে ঝমাত করে মামলা দিয়ে দেয়। প্রথম মামলা তিন হাজার, দ্বিতীয় মামলা ছয় হাজার, পরের মামলা বারো হাজার, এভাবে পুলিশ মামলা দিয়ে দেয়। এমন অত্যাচার চলেছে এই ট্র্যাকের উপরে। অনেক জায়গায় দেখা যাচ্ছে হাইওয়ে পুলিশ যদিও বা রাস্তার পাশে যদি গাড়ি থাকে তাহলে তারা যে তাও মামলা দিয়ে দিয়েছে। তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় আমার গাড়ি তো রাস্তার নিচে মাটিতে পার্কিং আছে, তাহলে কেন পার্কিং গাড়ি আপনি রং পার্কিংয়ের মামলা দিচ্ছেন? তখন তারা বলে কি জানেন, এ দেশটাই আমাদের, যা ইচ্ছা তাই করব, তোদের করার কিচ্ছু নাই, মামলা দিছি নিয়ে যা, বেশি কথা বলে আরও একটা মামলা জড়িয়ে দেব। এমন অত্যাচার গেছে এই ট্র্যাকের পরে। তাহলে দেখেন, আবার তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় আমার গাড়ি যদি নষ্ট হয় রাস্তার উপর ঠিক করবো না কোথায় করব, তারা বলে যে পাম্পে নিয়ে যেয়ে ঠিক করেন। পাম্প কি কোনো গাড়িওয়ালার বাপের পাম্প যে সেখানে ঠিক করবে, না পুলিশের কোনো বাপের পাম্প যে এই পাম্পে গাড়ি ঠিক করবে? পুলিশেরও বাপের না, গাড়িওয়ালারও বাপের না। তাহলে গাড়িগুলো নষ্ট হলে কোথায় ঠিক করবে? এই রাস্তার উপরে ঠিক করতে হবে। তাহলে কেন এই নির্যাতন এই ট্র্যাকের উপরে? এই ট্র্যাক এই ট্র্যাক প্রতীক পেয়েছে নূরুল হক নূর ভাই, এই জন্যই কথাগুলো বলছি। আসলে এই ট্র্যাকের কথা মনে পড়লেই সেই কষ্টগুলো মনে পড়ে যায়। প্রত্যেকটা গাড়ি থামিয়ে থামিয়ে কাগজপাতি নিয়ে তারা কন্ট্যাক্ট করে, এত টাকা দে, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা দে, না হলে তোর এত টাকার মামলা দিব। হাইওয়ে পুলিশ সার্জেন এরকম অবস্থা করেছে ট্র্যাকের প্রতি।
আর লাইসেন্সের কথা তো বলবোই না, ড্রাইভারদের উপরে যে লাইসেন্সের যে নির্যাতন গেছে, এখনও যাচ্ছে, সেটা হচ্ছে একটা ড্রাইভার লাইসেন্স করতে গেলে দেখা যাচ্ছে যে লাইট লাইসেন্স সে রিনিউ করে মধ্যম করবে, মধ্যম লাইসেন্স সে রিনিউ করে হেভি করবে। সে রিনিউ করেছে বারো তেরো হাজার টাকা খরচ করে, দেখা যাচ্ছে লাইট লাইটই থেকে গেছে, মধ্যম মধ্যমে থেকে গেছে। আবার পুলিশ রাস্তায় গেলে মামলা দিচ্ছে, তোমার এই লাইসেন্স কেন? আবার দেখা যাচ্ছে যাদের হেভি দিছে, যাদের মধ্যম দিছে, তাদের আবার কোনো কার্ড দিচ্ছে না, স্লিপ নিয়ে বেড়াতে হচ্ছে। পাঁচ বছর, চার বছর, তিন বছর স্লিপ দেখাতে দেখাতে স্লিপ গুঁড়ো গাড়া হয়ে যাচ্ছে, স্লিপ পচে যাচ্ছে, স্লিপ ছিঁড়ে কুটি কুটি হয়ে যাচ্ছে, তবুও স্মার্ট কার্ড পাচ্ছে না। আবার শেখ হাসিনা বলে কি আমার স্মার্ট বাংলাদেশ, সে নাকি স্মার্ট বাংলাদেশ তৈরি করেছে। কোথায় গেল সেই স্মার্ট বাংলাদেশ, যে দেশে লাইসেন্স করলে স্মার্ট কার্ড পাওয়া যায় না? আসলে অযোগ্যদের যোগ্য জায়গায় বসালে যা হয় তার প্রমাণ করে দিয়েছে এই স্বৈরাচারী সরকার শেখ হাসিনা। আমি এই কথাগুলোই বলছি এই জন্য যে নূরুল হক নূর ভাই সে ট্র্যাক প্রতীক পেয়েছে, এই জন্য ট্র্যাকের কথা আমার মনে পড়ে গেল। স্মার্ট কার্ড পাবে, প্রত্যেকটা লাইসেন্সের স্মার্ট কার্ড দিয়ে দিতে হবে এক মাসের মধ্যে, প্রত্যেকটা গাড়ির কাগজপাতি দিয়ে দিতে হবে। রোডে কোনো জায়গায় রং পার্কিংয়ের মামলা দিতে পারবে না যতদিন পর্যন্ত সরকারি কায়দায় পার্কিং না হবে, তাহলেই হবে স্মার্ট বাংলাদেশ। পদ্মা সেতু করে, মেট্রো রেল করে, ট্যানেল করে স্মার্ট বাংলাদেশ হওয়া যায় না। রাস্তাঘাটগুলো দেখেছেন কি অবস্থা? এই আওয়ামী লীগ স্বৈরাচারী সরকারের আমলে পিচ রাস্তাগুলো প্রত্যেকটা বাজার ঘাট সমস্ত রাস্তায় সলিং বসিয়ে দিচ্ছে। আসলে একেই বলা হচ্ছে স্মার্ট বাংলাদেশ।